জামাত ইসলামের পক্ষে, চরমোনাইয়ের পক্ষে, ৮ দলের পক্ষে নতুনভাবে গণজোয়ার দেখল রাজশাহীবাসী। ৮ দলীয় জোট বা ৮ দলীয় যে একটা প্ল্যাটফর্ম, তারা রাজশাহী থেকে তাদের যে বিভাগীয় সমাবেশ শুরু করেছে, ব্যাপক সাড়া পেয়েছে জনগণের। এক কথায় বললে রাজশাহীর জামাত চরমোনাই সহ ৮ দলের যে সমাবেশ, সেটা মহাসমাবেশে রূপ নিয়েছে এবং লোকে লোকারণ্য। নির্বাচনের আগ মুহূর্তে বিভিন্ন স্ট্র্যাটেজিক পয়েন্ট বিবেচনায় ৮ দলীয় জোটের বা ৮ দলের এই সমাবেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ, রাজনীতির মোড় ঘুরিয়ে দেওয়া টাইপের। বিএনপি যে এই মুহূর্তে অনেকটা হতাশ, তারেক রহমানকে নিয়ে মাইনকে চিপায় পড়েছে, খালেদা জিয়া অসুস্থ, বিএনপি প্রার্থিতা ঘোষণা করে আরেক বেকায়দায় পড়েছে, তারা প্রস্তুতি শুরু করতে পারছে না, হা ভোটের পক্ষ নেবে না না ভোটের পক্ষ নেবে সেটা বুঝে উঠতে পারছে না। ঠিক সেই সময়ে জামাত চরমোনাই সহ ৮ দলের এই বিভাগীয় সমাবেশ বিএনপিকে আরো ব্যাকফুটে ঠেলে দিচ্ছে এবং জামাত চরমোনাইয়ের এই ৮ দলের যে গতিশীলতা, এগুলো দেখে জনগণ আরো বেশি উৎসাহিত হচ্ছে, অনুপ্রাণিত হচ্ছে এবং তারা জামাত চরমোনাইয়ের পক্ষে আরো বেশি সমর্থন জানান দিচ্ছে যে না, বিএনপি তো নাই, বিএনপি তো দৃশ্যপটে নাই, তারেক জিয়া নাই, খালেদা জিয়া অসুস্থ, বিএনপি তো অভিভাবকহীন এতিম, তা আগামীর বাংলাদেশে তো ক্ষমতা আসবে জামাত চরমোনাই। তা এখন এই কাজটা এই বিভাগীয় সমাবেশের মাধ্যমে স্টার্ট হয়েছে, অতএব এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এবং এই সমাবেশে যে উপস্থিতি, এটা প্রমাণ করে যে মানুষ জামাত ইসলামীকে চায়। এই বিভাগীয় সমাবেশে শীর্ষ নেতারা কিন্তু যাননি, যেমন জামাতের আমির ছিলেন না, পীর সাহেব চরমোনাই ছিলেন না, কিন্তু তারপরও যে উপস্থিতি, বিএনপির সেক্রেটারি জেনারেল পর্যায়ের লোক নিয়ে উইদাউট তারেক রহমান আর খালেদা জিয়া এত লোক হাজির করার সক্ষমতা বিএনপি রাখে না। এর মানে জামাত চরমোনাই এখন বাংলাদেশের রাজনীতির ড্রাইভিং সিটে এবং জামাত এই মুহূর্তে বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল। জামাতের ডাকে, জামাতের প্রোগ্রামে যে পরিমাণ লোক উপস্থিত হয়, বিএনপি ওই পরিমাণ লোক উপস্থিত করার সক্ষমতা রাখে না। BNP has become second. এই রিয়ালিটি বিএনপিকে মেনে নিতে হবে। তো দর্শক, রাজশাহীতে একটা উৎসবের আমেজ ছিল যে আজকে জামাত চরমোনাই সহ ৮ দলের সমাবেশ, বিভাগীয় সমাবেশ শুরু হচ্ছে, অন্যতম একটা ভাব ছিল। অন the other hand বিএনপির মধ্যে হতাশা, চুপচাপ, শুনশান নীরবতা, তারা রাজপথে নামার, মাঠে নামার কোনো ইস্যুই পাচ্ছে না। এবং এই সমাবেশের মাধ্যমে জামাত চরমোনাই সহ ৮ দল কার্যত বিএনপিকে না ভোটের পক্ষে ঠেলে দিল। কারণ হা ভোটের পক্ষে আনুষ্ঠানিকভাবে প্রচারণা এখান থেকে শুরু হয়েছে, আর বিএনপিও যদি হা ভোটের পক্ষে জামাতের পরে প্রচারণা শুরু করে তাহলে কি দাঁড়ালো, যে জামাতেরটা দেখা দেখি, জামাত হাঁটে যে পথে, বিএনপি হাঁটে সে পথে। তা বিএনপি ভালো বেকায়দায় পড়বে, না পারছে বিরোধিতা করতে জামাতের মানে গণভোটে না ভোটের পক্ষ সরাসরি নিতে পারছে না, যদিও এক অলরেডি কিছুটা হলেও নিয়ে নিয়েছে। আবার হা ভোটের পক্ষে বললেও জামাত তো আগে খেলে দিয়েছে, একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে। অতএব রাজশাহীতে এই সমাবেশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং এখানে নেতৃবৃন্দ যে বক্তব্য দিয়েছেন স্পষ্ট বক্তব্য এবং যথেষ্ট আত্মবিশ্বাসী মনে হয়েছে এই ৮ দলীয় নেতৃবৃন্দকে। সরকারের কাছে তারা এখনো যে দাবিদা উত্থাপন করছে, যে বিষয়ে সেটেল, এর মানে জাতীয় নির্বাচনের দিন গণভোট, এটা সেটেল, এটা জামাত যতই বলুক কাজ হবে না, তারপর এই বিষয়টা বলছে, এটার একটা তাৎপর্য আছে যে জামাত জানে যে এটা হবে না, তারপরও কেন বলছে? এর মাধ্যমে আসলে সরকারকে চাপে রাখছে। মানে জামাত আসলে গণভোট হলেই খুশি যেদিন হয়, এবং সেই গণভোটকে যেন কেউ খেয়ে দিতে না পারে। এখন গণভোট যাতে হয়, আর বিএনপি কার্যত জাতীয় নির্বাচনের দিন গণভোট দাবি করলেও বিএনপি আসলে গণভোটকে ভয় পায়, গণভোট ঠেকিয়ে দিতে চেয়েছে। এখন জামাত চিন্তা করছে যে মিনিমাম গণভোটটা যেন হয়, এ কারণে জাতীয় নির্বাচন আগেই গণভোটের কথা এখনো বলছে। মানে বিষয়টা হচ্ছে অনেকটা এরকম যে অনেক শিক্ষক, আমাকে এক শিক্ষক এভাবে শিখিয়েছেন যে বাবা তুমি যদি প্রত্যেকটা সাবজেক্টে 90 পাওয়ার চেষ্টা করো তাহলে তুমি 80 পাবা নিশ্চিত, আর তুমি যদি চেষ্টাই করো যে কোনো রকম 80 পেলেই হলো, তাহলে তুমি হয়তো বা 75-70 আটকে যেতে পারো। তুমি যদি চিন্তাই করো যে পুলিশের এসআই হবা, তাহলে সর্বোচ্চ তুমি কনস্টেবল লেভেলে আটকে যেতে পারো। আর যদি চিন্তা করো যে এএসপি হবা, তাহলে এসআই ওটা তোমার কাছে দুধ ভাত। মানে প্রত্যাশাটা একটু উপরে রাখতে হবে। তো জামাতেরটা হচ্ছে এরকম যে জামাত জাতীয় নির্বাচনের আগে গণভোট হলে অবশ্যই ভালো হতো, দ্বিধা দ্বন্দ্ব সন্দেহ সংশয় সবকিছু দূর হয়ে যেত। এখন জাতীয় নির্বাচনের আগে না হোক, অ্যাটলিস্ট জাতীয় নির্বাচনের আগে দাবি করলে জাতীয় নির্বাচনের দিন তো হবে, আর জাতীয় নির্বাচনের দিন গণভোট ওইটা চুপচাপ মেনে নিলে তাহলে শেষ পর্যন্ত গণভোট না হতে পারে, কারণ বিএনপি গণভোট চায় না, এটা বিএনপির রিয়ালিটি। ৫ দফা দাবিতে ৮ দলের উদ্যোগে রাজশাহী বিভাগীয় সমাবেশ অনুষ্ঠিত এবং সরকারকে চাপে রাখবে, গণভোট আয়োজনে বাধ্য করবে, বিএনপিকে ব্যাকফুটে ঠেলে দিয়েছে এই ৫ দফা দাবি সমাবেশ। অ্যাট the same time জাতীয় পার্টি সহ ১৪ দলকেও বেকায়দায় ফেলেছে। আর যেহেতু এখানে জাতীয় পার্টি সহ ১৪ দলের কার্যক্রম স্থগিত করা, নিবন্ধন স্থগিত করার একটা বিষয় আছে, তাদেরকে নির্বাচন অংশগ্রহণ করতে দিবে না। এর মধ্য দিয়ে জামাতের জন্য মাঠ আরো বেশি উন্মুক্ত হয়ে গেল। জাতীয় পার্টি থাকলে ডেফিনেটলি আওয়ামী লীগের জন্য এটা একটা চয়েস হতো, যার ফলে এখন দেখা যাবে যে আওয়ামী লীগের নিরীহ ভোটাররা তারা জামাতকেই ভোট দিবে, বিএনপিকে ভোট দিবে না। বিএনপির সাথে আওয়ামী লীগের আদর্শিক মিল থাকলেও আওয়ামী লীগের নিরীহ ভোটাররা বিএনপিকে ভোট দিবে না। কেন দিবে না? দিবে না এই কারণে যে বিএনপি তাদের ব্যবসা বাণিজ্য দখল করবে, তাদের কাছ থেকে চান্দাবাজি করবে, তাদেরকে ফাঁদে ফেলে একসময় নৌকায় ভোট দিয়েছে, এই দুর্বলতাকে কাজে লাগিয়ে টাকা খাবে। আর জামাত তো কারো কাছে চান্দা খাবে না এবং কাউকে নির্যাতন করতে যাবে না, কাউকে মিথ্যা মামলা দিয়ে ব্ল্যাকমেইল করতেও যাবে না। জামাত জাস্ট ক্ষমতায় আসলে ন্যায় বিচার হবে, যারা অন্যায় করেছে তাদের বিচার হবে, যারা অন্যায় করেনি সে আওয়ামী লীগ হোক আর জাতীয় পার্টি হোক তার কিছুই হবে না। এটা আওয়ামী লীগের নিরীহ ভোটাররা ঠিকই জানে যে না, তারা শান্তিতে থাকবে জামাত আসলে, এই কারণে তারা সিদ্ধান্ত নিয়েছে। আমি শত শত হাজারো আওয়ামী লীগের সাথে কথা বলেছি, যারা নিরীহ আওয়ামী ভোটার, গ্রামের গৃহিণী, এই পর্যায়ের অনেকের সাথেও কথা বলেছি এবং একটা স্যাম্পলিং করে কথা বলেছি। তাদের কথা এটাই যে না, তারা এবার দাঁড়িপাল্লা। রাজশাহীর এই বিভাগীয় সমাবেশ নৌকার লোকের জন্য একটা অনুপ্রেরণা, যে অবস্থা দৃষ্টিতে তাদের কাছেও মনে হচ্ছে যে বিএনপি তো নাই, বিএনপি কোথায়, তা কিছুই করতে পারে, তাদের না আছে নেতা, না আছে কোনো কর্মসূচি, না আছে রাজপথে অবস্থান। বিএনপি আছে লন্ডনে আর হাসপাতালে। অতএব জামাতের পক্ষে যে একটা গণজোয়ার, যে একটা হাইপ তৈরি হয়েছে, সেটা রাজশাহী থেকে আনুষ্ঠানিকভাবে দৃশ্যমান হলো এবং চারদিকে একটা স্লোগান প্রতিষ্ঠিত হচ্ছে এবং এই স্লোগানটাও এখানে লেজিটিমেসি পেল এবং আরো জোরালোভাবে প্রতিষ্ঠিত হলো রাজশাহীর এই মহাসমাবেশ থেকে, সমাবেশ থেকে, বিভাগীয় সমাবেশ থেকে, যে ইসলামপন্থীরা জিতবে, হুজুররা সব এক হয়েছে, মানে এই বিষয়টা ব্যাপক সাড়া পাচ্ছে। ইসলামপন্থী হুজুর, আলেম ওলামা, শুধু তারা না, এই ৮ দলের মধ্যে বিডিপি আছে, আবার সে জাগপা আছে, রাশেদ প্রধানদের দল, তাসমিয়া প্রধান কিংবা শফিউল আলম প্রধান, সাবেক ছাত্রলীগ নেতার, ছাত্রলীগের সাবেক সভাপতির দল, বিএনপির জোটের মিত্র, এবং সামনে আরো অনেকে আসবে। অনেকে জামাত চরমোনাইদের সাথে যোগাযোগ করছে দুইভাবে। একটা হচ্ছে দল হিসাবে জামাত চরমোনাই ৮ দলে ঢুকতে চায়, এই ৮ দল 20-22 দল হবে নির্বাচন আগে, লিখে রাখেন। আবার অনেকে আছে যে না, তারা দল হিসাবে ঢুকতে চায় না, তারা আগের দল ছেড়ে সরাসরি জামাত বা চরমোনাইতে আসতে চায়। হেভিওয়েট অনেক নেতা আছে, বিএনপিরও অনেক নেতা মনোনয়ন বঞ্চিত, যারা নিয়মিত চরমোনাইয়ের সাথে যোগাযোগ করছে, তারা চরমোনাইয়ের টিকিট চায়, যে চরমোনাই তাদের টিকিট দিলে তারা বিএনপি ছেড়ে আসবে। অলরেডি জামালপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায়, পিরোজপুর অনেক জায়গায় বিএনপি সাবেক এমপি, পটুয়াখালী বিভিন্ন জায়গায় চরমোনাইতে এসেছে। অতএব জামাতের পক্ষে, চরমোনাইয়ের পক্ষে একটা নতুন জাগরণ জাতি দেখলো, যেটা রাজশাহী থেকে শুরু হলো।